আর যখনই আমাদের ওসি মাননীয় সংসদ সদস্যকে তথ্যটি দিয়েছিল, সে কিন্তু সাথে সাথে জিডি করেছিল এবং আমরা সেই জিডির প্রেক্ষাপটে কিন্তু ওই দিন রাতেই আমরা তার যে ফ্রেন্ড ছিল তাকে অ্যারেস্ট করে ফেলি। তো ভাগ্য কত ভালো দেখেন যে আমরা যাকে অ্যারেস্ট করি সে লোক কিন্তু তার কাছে প্রতারিত হয়েছে। সে তাকে 1,80,000 টাকা দিয়েছিল, বাট পরে জানলাম 1,30,000 টাকা দিয়েছে, 2,30,000, 2,30,000 টাকা দিয়েছে। বাট সে যখন তার কাছে টাকাটা নেয় ওই ব্যক্তির কাছ থেকে, তো ওই ব্যক্তি তাকে বিশ্বাস করতে পারতেছিল না। তো বললো আমি আপনাকে কিভাবে টাকা দিব, আপনি যদি না পাঠান বিদেশ। তখন সে বিরক্ত হয়ে তার যে পার্সোনাল পাসপোর্ট, সে পাসপোর্ট দিয়ে বলছে ঠিক আছে আপনি আমার পাসপোর্টটাই রাখেন, কারণ তার টাকার প্রয়োজন ছিল প্রচুর। সে পাসপোর্ট দিয়ে তার কাছে টাকাটা নিয়ে নেয়। তো আমরা তাকে যে তার বন্ধু তাকে মূলত ধরি তাকে ধরার জন্যই। তো ভাগ্য বললো আমরা তার কাছে কিন্তু ওই দিনই পাসপোর্টটা পেয়ে যাই এবং পাসপোর্টে যে এনআইডি ছিল আমরা এনআইডি কপি টপি সব নিয়ে আমরা কিন্তু তার বহির্গমন ওই দিনই কিন্তু বন্ধ করে দিই এবং আমরা সমস্ত জায়গায় ল্যান্ড এবং সিপোর্টে আমরা চিঠি দিয়ে দিই। যার প্রেক্ষাপটে পরে আমরা তাকে ধরার জন্য বিভিন্ন জায়গায় অভিযান চালাই। আমরা প্রথমে জানতে পারি সে আমাদের সেই তথ্য প্রযুক্তির মাধ্যমে যে সে চিটাগাঙে ছিল, আমরা চিটাগাং টিম পাঠাই। পরে দেখে আবার সে ঢাকায় টিম পাঠাই। আমরা একসাথে তিনটা টিম পাঠিয়েছিলাম। তো সে এতই চালাক যে সে একবার হোয়াটসঅ্যাপে ভয়েস দেওয়ার পরে আর তাকে খুঁজে পাওয়া যায় না, এক এক সময় তাকে এক এক জায়গায় দেখি। পরে তার মোবাইলে আমরা কিছু বিকাশ করি, বিকাশ করার পর সে আবার, সে তো অনলাইন গেমলার ছিল, সে গেমলার তার একটা অ্যাকাউন্ট ছিল, সে কী করতো ওই যে টাকাটা আমরা পাঠাতাম সে ওই অ্যাকাউন্টসে যোগ করে ফেলতো এবং অনলাইনে যে অটোমেটিক্যালি তার কাছ থেকে বিভিন্ন জায়গায় বিকাশের মাধ্যমে তার অ্যাকাউন্টসে টাকাটা আউট হতো। তো তাকে ট্রেসিং করা অনেক টাফ ছিল। তো যা হোক আমরা আমাদের সিটিটিসির সহায়তা নেই এবং সিটিটিসির সহায়তায় আমরা তাকে সর্বশেষ আমরা সিলেট মেট্রোপলিটন এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হই। তো এই ছিল আমাদের আভিযানিক ফলাফল। আপনারা সবাই আমাদের সাথে ছিলেন, আপনারা আপডেট নিয়েছেন এবং আমার কাছ থেকে এই ঘটনার পরে অনেকে এসেছেন যে কোনো কিছু আছে কিনা। আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আমরা অনেকটা সাফল্যের কাছাকাছি চলে এসেছি এবং আপনারা অচিরে একটা ভালো সংবাদ পাবেন এবং আমার বিশ্বাস যে আপনারা আমার সেই কথাটা বাস্তবায়িত হয়েছে এবং পেয়েছেন। তো আপনাদের কোনো কিছু থাকলে বলতে পারেন।
সিলেটের কোন জায়গা থেকে তারা আসছে?
সিলেট মেট্রোপলিটন এলাকা থেকে, মেট্রোপলিটন এলাকা থেকে গতকাল গ্রেফতার করা হয়েছে।
কখন গ্রেপ্তার করা হয়েছে? সময়টা কখন? রাতে না দিনে?
সময়টা রাতে, জি, বিকালের দিকে আর কি, 2টা 2:30।
রাতে, গতকাল রাতে। বাসায় না হোটেলে? বাসায় না হোটেলে?
হ্যাঁ, তাকে একটা হোটেল থেকে ধরা হয়েছে।
বাসায় না বাড়ি কোন জায়গায়?
ঠিকানাটা কোন জায়গায়? তার গ্রামের বাড়ি?
তার গ্রামের বাড়ি হলো কুলাউড়াতে, মৌলভীবাজার কুলাউড়াতে বাড়ি আর কি। আমরা আপনাকে প্রেস লিস্ট দিয়ে দিব, তার সমস্ত ডিটেলস এখানে আছে।
মামলা আছে আগে?
হ্যাঁ ইয়াস, আরেকটি জিনিস আপনাদেরকে বলি, তার বিরুদ্ধে 2013 সালে রাজনগরে একটি 2023 সালে একটি মামলা হয়েছে এবং সে ওই মামলা অ্যারেস্ট হয়েছিল, সেটাও প্রতারণার মামলা। এবং আরেকটি মামলা এই নবীগঞ্জে হয়েছে, তার বিরুদ্ধে দুটি মামলা আছে, দুটি প্রতারণার মামলা। অর্থাৎ সে কিন্তু প্রতারণা করেই তার জীবন চালিত করে। এবং আরেকটি জিনিস হলো, সে ওমানে গিয়েছিল, বিদেশ গিয়েছিল, বিদেশ থেকে এসে বিভিন্ন জনের কাছ থেকে টাকা পয়সা নিয়ে বিদেশ পাঠাবে বলে সে যখন আরেকটা প্রতারকের কাছে পড়েছিল, তার কাছে সেই প্রতারক আবার কিছু টাকা পয়সা নিয়ে চলে গিয়েছিল, যার প্রেক্ষাপটে সে একসময় ইন্ডিয়াতেও পালিয়ে গিয়েছিল। ইন্ডিয়াতে সে এক বছর থাকার পরে আবার দেশে এসে আবার সে মনে করেন এই প্রতারণার কাজে ব্যস্ত হয়ে গেছে।
স্যার, এই মিশনে কি সে একাই জড়িত নাকি অন্য আরো তার
আসলে এটা তো কোনো কিলিং মিশনই না, তারপরও আমরা মানে সেটা প্রতারণার মিশনে সে একাই, তাকে সে
প্রতারণার মিশনটা তো প্রতারণার মিশন
তার কি বন্ধুটার নাম কি? যে বন্ধুটার
না, ওই বন্ধু কিন্তু তার কাছে প্রতারক, সে কিন্তু আমাদেরকে হেল্প করেছে তাকে ধরার ক্ষেত্রে।
সেও ভিকটিম।
হ্যাঁ, সে ভুক্তভোগী, সে নিজেও ভুক্তভোগী।
এখন তার বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
আমরা তার বিরুদ্ধে মামলা নিচ্ছি এবং আমরা তাকে রিমান্ডে আনবো। রিমান্ডে আনার পরে আরও যদি কিছু থাকে, আমরা জিনিসটা কিন্তু খুব সিনসিয়ারলি নিয়েছি।
বাঁচার জন্য তো সেই রকম বলতে পারে।
সেটাই আমরা কিন্তু অনেক মানে তার যে কথাবার্তা আমরা তো বুঝতেছি যে কোন অ্যাঙ্গেলে কিভাবে বলতেছে। একটা কিলিং স্কোয়াড কিন্তু অন্যরকম জিনিস, সেটা কিন্তু আমরা বুঝি। তারপরে আমরা কিন্তু কোনো কিছুই মানে আমরা ইয়ে করতেছি না, হালকাভাবে নিচ্ছি না, আমরা গভীরভাবে তদন্ত করব এবং তাকে আবার রিমান্ডে নিয়ে আসবো। আরও কিছু তথ্য আমরা যদি জানতে পারি আপনাদেরকে জানাবো।
মামলা।